আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আমার প্রিয় দিনী বোনেরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। বোন, শাবান মাস এলেই আমাদের সমাজের মা বোনদের মাঝে একটি প্রশ্ন খুব বেশি ঘুরপাক খায়। আচ্ছা আপা, শবে বরাতের রাতে আসলে কয় রাকাত নামাজ পড়তে হয়? একশো রাকাত নাকি বারো রাকাত? কোন সূরা দিয়ে পড়তে হয়? প্রথম রাকাতে কি তিনবার সূরা ইখলাস আর দ্বিতীয় রাকাতে কি দশবার পড়তে হবে? অনেকেই আমাকে মেসেজ করেন, ফোন করে ভয়ে ভয়ে জিজ্ঞেস করেন, আমি যদি একশো রাকাত নামাজ না পড়তে পারি তাহলে কি আমার শবে বরাত আদায় হবে না? আমার গুনাহ কি মাফ হবে না? আজকের এই ভিডিওটি মূলত আপনাদের সেই বিভ্রান্তি, ভয় এবং দ্বিধা দূর করার জন্যই। দ্বীন ইসলামকে আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করেছেন, কিন্তু না জানার কারণে আমরা অনেক সময় নিজেরাই সেটাকে কঠিন করে ফেলি। আবার আবেগের বশবর্তী হয়ে এমন কিছু আমল করি যার কোনো ভিত্তি কুরআন ও সুন্নাতে নেই। মনে রাখবেন বোনেরা, আল্লাহর কাছে ইবাদতের গ্রহণযোগ্যতার মাপকাঠি আবেগ নয়, বরং দলিল এবং সুন্নাহ। আজকের ভিডিওতে আমরা জানব হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কিতাবাদি অনুযায়ী শবে বরাতের নামাজের সঠিক পদ্ধতি কি, আসলেই কি কোনো নির্দিষ্ট রাকাত সংখ্যা আছে, এবং এই পবিত্র রজনীতে একজন নারী হিসেবে আপনি কিভাবে সর্বোত্তম ইবাদত করবেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। ইনশাল্লাহ আজকের পর এই রাত নিয়ে আপনার আর কোনো অস্পষ্টতা থাকবে না। মূল আলোচনায় যাওয়ার আগে সংক্ষেপে একটু জেনে নিই এই রাতটি আসলে কি। আমাদের সমাজে এটি শবে বরাত নামে পরিচিত। ফার্সি ভাষায় শব মানে রাত আর বরাত মানে মুক্তি, অর্থাৎ মুক্তির রজনী। তবে হাদিস শরীফের ভাষায় একে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রজনী। এই রাতের ফজিলত সম্পর্কে হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম এবং হক্কানি আলেমগণ একমত যে এ রাতের বিশেষ গুরুত্ব রয়েছে। যদিও কিছু হাদিস সনদের দিক থেকে দুর্বল, কিন্তু মুহাদ্দিসিনে কেরামদের নীতি অনুযায়ী ফজিলতের ক্ষেত্রে একাধিক দুর্বল হাদিস যখন একত্রিত হয় তখন তা গ্রহণযোগ্যতা পায়। বিখ্যাত সাহাবী হজরত মুয়াজ ইবনু জাবল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, চিন্তা করুন বোন, কত বড় সুযোগ এটি। আল্লাহ তাআলা ক্ষমার দরজা খুলে দিয়েছেন। তাই এই রাতকে অবহেলা করা যেমন উচিত নয়, তেমনি এই রাতকে কেন্দ্র করে বাড়াবাড়ি করাও ঠিক নয়।
হানাফি মাযহাবের আলেমগণ এ রাতকে ইবাদতের রাত হিসেবে গুরুত্ব দিয়েছেন, কিন্তু কোনো নির্দিষ্ট প্রথা বা কুসংস্কারকে প্রশ্রয় দেননি। এখন আসি ভিডিওর মূল প্রশ্নে, শবে বরাতের রাতে কয় রাকাত নামাজ পড়তে হবে? খুব ভালো করে লক্ষ্য করুন বোন, হানাফি মাযহাবের ফিকহি কিতাবসমূহের স্পষ্ট সিদ্ধান্ত হল, শবে বরাত বা মধ্য শাবানের রাতের জন্য শরিয়াত নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নির্ধারণ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বা তাবেআইনদের যুগ থেকে এমন কোনো প্রমাণ নেই যে তারা এই রাতে বিশেষ কোনো নিয়মে, বিশেষ কোনো সূরা দিয়ে নির্দিষ্ট সংখ্যার নামাজ পড়েছেন। তাই সঠিক মাসালা হল, এক, এই রাতের নামাজ হল nofol namaz. দুই, নফল নামাজের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। আপনি চাইলে দু রাকাত পড়তে পারেন, চাইলে চার রাকাত, আট রাকাত বা তার চেয়ে বেশিও পড়তে পারেন। আপনার শারীরিক সামর্থ্য ও ভক্তির ওপর এটি নির্ভর করে। নামাজ পড়ার পদ্ধতি। হানাফি মাযহাব মতে nofol namaz দুই রাকাত করে পড়া উত্তম। অর্থাৎ আপনি দুই রাকাতের নিয়ত করবেন, স্বাভাবিক নামাজের মতোই সানা, সূরা ফাতেহা এবং অন্য যে কোনো একটি সূরা মেলাবেন, রুকু সিজদা করবেন, এরপর তাশাহুদ, দুরুদ, মুয়াদ্দিরা পড়ে সালাম ফেরাবেন। এভাবে দুই রাকাত দুই রাকাত করে যত খুশি পড়তে পারেন। তবে হ্যাঁ, এই রাতে নামাজের সংখ্যার চেয়ে নামাজের মান বা কোয়ালিটি বেশি গুরুত্বপূর্ণ। আপনি তাড়াহুড়ো করে রুকু সিজদা ঠিকমতো না করে একশো রাকাত পড়ার চেয়ে ধীর স্থিরভাবে খুশু খুজুর সাথে লম্বা রুকু ও লম্বা সিজদা দিয়ে দুই রাকাত বা চার রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। প্রিয় বোন, আমাদের সমাজে কিছু বই পুস্তকে বা লিফলেটে দেখা যায় শবে বরাতের বিশেষ নামাজের নিয়ম লেখা থাকে। যেমন, প্রথম রাকাতে তিনবার আয়াতুল কুরসি পড়তে হবে, প্রতি রাকাতে দশ বার সূরা ইখলাস দিয়ে একশো রাকাত পড়তে হবে। একে কেউ কেউ সালাতুল আলফিয়া বা হাজারি নামাজও বলেন। সতর্ক করছি, এগুলোর কোনোটিই হাদিস দ্বারা প্রমাণিত নয়, এগুলো মানুষের বানানো নিয়ম। হানাফি মাযহাবের প্রখ্যাত ফিকিহগণ এগুলোকে বিদাত বা দ্বীনের নামে নতুন সংযোজন বলেছেন। আল্লামা ইবনুন নুজাইম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল বাহরুর রাইকে লিখেছেন যে শবে বরাত বা বিশেষ রাতগুলোতে নির্দিষ্ট পরিমাণ সূরা বা রাকাতের সংখ্যা নির্ধারণ করে যে নামাজ পড়া হয় তা মাকরুহ এবং বিদাত। চিন্তা করুন তো বোন, সারাদিন সংসারের কাজ করে আপনি ক্লান্ত, এরপর রাতে যদি আপনি একশো রাকাত নামাজের বোঝা নিজের কাঁধে চাপিয়ে নেন, তখন কি হয়? দেখা যায় শেষ দিকে এসে আপনি এত দ্রুত নামাজ পড়েন যে সূরা ঠিক থাকে না, রুকু সিজদা ঠিক থাকে না। যেই ইবাদতে আল্লাহকে ডাকার কথা, সেই ইবাদত তখন একটা বোঝা বা সংখ্যা পূরণের প্রতিযোগিতা হয়ে দাঁড়ায়।
ইসলাম সহজ ধর্ম। আল্লাহ আপনার কষ্ট চান না, তিনি চান আপনার হৃদয়ের আকুতি। তাই প্লিজ এই নির্দিষ্ট সংখ্যার বিভ্রান্তি থেকে বেরিয়ে আসুন, দলিলবিহীন আমল পরিহার করুন। তাহলে বোন, এই মহিমান্বিত রাতে আমরা কি আমল করব? আসুন হাদিস ও ফিকহের আলোকে কিছু উত্তম আমলের তালিকা জেনে নিই। এক, দীর্ঘ nofol namaz. আগেই বলেছি, সংখ্যার দিকে না তাকিয়ে মনোযোগের সাথে nofol namaz পড়ুন। সিজদায় গিয়ে নিজের ভাষায় আল্লাহর কাছে মন খুলে চান। সিজদা হল আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার মাধ্যম। দুই, তিলাওয়াতুল কোরআন। কুরআন তিলাওয়াত হল সর্বোত্তম জিকির। এই রাতে কিছুটা সময় কুরআন তিলাওয়াতে ব্যয় করুন। অর্থসহ কুরআন পড়তে পারলে আরও ভালো। কুরআনের আলো আপনার অন্তরকে প্রশান্ত করবে। তিন, জিকির ও দুরুদ। জায়নামাজে বসে তাসবিহ পাঠ করুন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বেশি বেশি ইস্তেগফার করুন, অস্তাগফিরুল্লাহ, এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর দুরুদ শরীফ পাঠ করুন, কারণ আমল কবুল হওয়ার জন্য দুরুদ শরীফ অত্যন্ত জরুরি। চার, দুয়া ও কান্না। এই রাতের প্রধান আমল হল দুয়া। হাদিসে এসেছে, আল্লাহতালা এই রাতে প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দেব। তাই বোন, চোখের পানি ফেলুন, নিজের জন্য, স্বামী সন্তানের জন্য, মৃত মা বাবার জন্য এবং পুরো মুসলিম উম্মাহের জন্য দোয়া করুন। পাঁচ, কবর জিয়ারত পুরুষদের জন্য। নবীজি এই রাতে জান্নাতুল বাকিতে গিয়েছিলেন, তাই ঘরের পুরুষদের কবর জিয়ারতের কথা স্মরণ করিয়ে দিতে পারেন। তবে মহিলারা ঘরে বসেই মৃতদের জন্য ইসালে সওয়াব বা দোয়া করবেন। আমার প্রিয় বোনেরা, আমরা যারা নারী, আমাদের বাস্তবতাটা পুরুষদের চেয়ে একটু ভিন্ন। আমাদের সংসার আছে, বাচ্চা আছে, কারো শাশুড়ি অসুস্থ, কারো স্বামী ক্লান্ত হয়ে ঘরে ফিরবেন। এক, ভারসাম্য বজায় রাখা। শবে বরাতের ইবাদত করতে গিয়ে স্বামীর হক বা ছেলে মেয়ের হক নষ্ট করা যাবে না। আপনি বাচ্চাকে ঘুম পাড়িয়ে সংসারের কাজ গুছিয়ে প্রশান্ত মনে ইবাদতে দাঁড়ান। যদি ক্লান্ত লাগে তবে কিছুক্ষণ বিশ্রাম নিন। ইসলামে নিজের শরীরের ওপর জুলুম করে ইবাদত করার নিয়ম নেই। দুই, ঋতুবতী মেনস্ট্রুয়েটিং বোনদের জন্য। অনেক বোন মন খারাপ করেন যে আমার পিরিয়ড চলছে, আমি তো নামাজ পড়তে পারছি না, আমার বোধহয় এই রাতটা বরবাদ হয়ে গেল। না বোন, একদমই না। আল্লাহ আপনাকে যে অবস্থায় রেখেছেন সেটার উপর সবর করাও ইবাদত। আপনি অজু করে জায়নামাজে বসে যান, তাসবিহ পড়ুন, জিকির করুন, দুরুদ পড়ুন এবং মন খুলে দোয়া করুন। দোয়ার জন্য তো পবিত্রতার শর্ত নেই। ইনশাল্লাহ আল্লাহ আপনাকে মাহরুম করবেন না।
তিন, একাকী ইবাদত। শবে বরাতের নামাজ বা ইবাদত একাকী করাটাই সুন্নাহ। আমাদের মাঝহাবে nofol namaz জামাতে পড়া বা মসজিদে ভিড় করা মাকরুহ। আর মহিলাদের জন্য তো ঘরে নির্জনে নিজের গোপন কক্ষে নামাজ পড়াই সবচেয়ে উত্তম। তাই দল বেঁধে হইচই না করে নিভৃতে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করুন। আরও কিছু ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে, যা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। ভুল ধারণা এক, শবে বরাতের রাতে না ঘুমালে বা সারা রাত না জাগলে গুনাহ হবে। সঠিক, এটি ভুল। সারা রাত জাগা জরুরি নয়, আপনার সাধ্যমতো ইবাদত করুন। ফজরের নামাজ যাতে কাজা না হয় সেদিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিন। সারা রাত নফল পড়ে ফজরের নামাজ ঘুমের ঘোরে হারিয়ে ফেললে সেই নফল পড়ার কোনো মূল্য নেই। ভুল ধারণা দুই, হালুয়া রুটি না বানালে শবে বরাত হয় না। সঠিক, হালুয়া রুটির সাথে শবে বরাতের ইবাদতের কোনো সম্পর্ক নেই। এটি একটি সামাজিক প্রথা মাত্র। বরং এই দিনে রান্নাবান্নার ঝামেলায় না গিয়ে সময়টা ইবাদতে কাটানোই বুদ্ধিমানের কাজ। ভুল ধারণা তিন, এই রাতে গোসল করা ফরজ বা বিশেষ সওয়াবের কাজ। সঠিক, এমন কোনো বর্ণনা হাদিসে নেই। স্বাভাবিক পরিচ্ছন্নতার জন্য গোসল করতে পারেন, কিন্তু বিশেষ ইবাদত মনে করে নয়। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় বোন, শবে বরাত হল আল্লাহর রহমত লুফে নেওয়ার।